কি হয়, মাহি ভাই এসে আমার বলে যে না, এই কারণে আমার মনে হয় এটা খুব বড় দিক। আর মাহি ভাই।
মাহি ভাইয়ের কথা আর কি বলবো, উনি যা করলেন, হঠাৎ লাইভে এসে MS ধোনিকে নিয়ে একই সত্যতা প্রকাশ করলেন মুস্তাফিজুর রহমান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রয়েছে। 2016 সালে মুস্তাফিজুর রহমানের আইপিএলে পদার্পণ হয়। তার থেকেই তার ড্রিম ছিল, তার স্বপ্ন ছিল একদিন হলেও চেন্নাই সুপার কিংস জার্সিতে হয়ে মাঠ মাতাবেন। অবশেষে ধোনির ছোঁয়ায় সেই স্বপ্ন পূরণ হয় মুস্তাফিজুর রহমানের। এটা আমার নিজস্ব কোনো লেখা নয়, এমনটাই প্রতিবেদন করেছে চেন্নাই সুপার কিংস, যেখানে মুস্তাফিজুর ছিলেন বিশেষ আকর্ষণ। মুস্তাফিজুর রহমান নিজের মুখে এই কথাগুলো বলছিলেন। চেন্নাই সুপার কিংসের টিম জানতে চাওয়া হয় কিভাবে আপনি ক্রিকেটে পদার্পণ করলেন। বললেন মুস্তাফিজুর রহমান তার জীবন কাহিনী। বড় ভাইয়ের হাত ধরে আমার ক্রিকেটে আসা, আমি না হলে আজকে অন্য জায়গায় থাকতাম। বাংলাদেশের ইন্টারন্যাশনাল ক্রিকেটার বিজয় ভাই আমাকে কাটার শিখিয়েছিলেন, তারপর থেকেই আমি কাটার মাস্টার। মুস্তাফিজুর রহমানের কাছে এবারের আইপিএলটা রীতিমতো যেন স্বপ্নের মতো। এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে অভিষেকের পরেই চমৎকারভাবে পারফরমেন্স করেছেন মুস্তাফিজুর রহমান। সেই কৃতজ্ঞতাই জানিয়েছেন মুস্তাফিজুর রহমান ধোনিকে। তিনি বলেন, মাহিস ভাই ছাড়া আমার এত দূর আসা সম্ভব হতো না। তিনি মেন্টালি, ফিজিক্যালি এবং হাতে ধরে আমাকে সব কিছু শিখিয়ে দিয়েছেন। তুমি এটা করলে ভালো করতে পারো, এটা করলে তোমার আরও ভালো হবে, এমনটাই মাহি ভাই আমাকে হাত ধরিয়ে ধরিয়ে শিখিয়েছেন। চেন্নাইয়ের একটা ভিডিও প্রতিবেদনে এমনটাই বলছিলেন মুস্তাফিজুর রহমান। আসলে সত্যিই তো, একটু ভেবে দেখুন, মুস্তাফিজুর রহমানের জন্য MS Dhoni যা করলেন, গোটা বাঙালি জাতি, গোটা বাংলাদেশ তার কাছে থাকবে চিরকৃতজ্ঞ। আমাদের বাংলাদেশি ক্রিকেট সমর্থকের পক্ষ থেকে মহেন্দ্র সিং স্যারের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং আশীর্বাদ।